তো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি বন্ধুরা তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি রয়েছি রানী রাসমণি ঘাটে, গঙ্গার ঘাটে। তো কয়েকটা বন্ধু বললো যে চলো একটু ফ্যামিলি নিয়ে একটু স্নান করে আসি গঙ্গায়। তো বললো রানী রাসমণি ঘাটে যাবো। তো আমি বললাম যে চলো, কোনো ব্যাপার নেই। তো এখন বন্ধুরা রানী রাসমণি ঘাটে আছি। তো তোমাদেরকে ভালো করে ভিডিও করে আমি রানী রাসমণি ঘাটটা সুন্দর করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর, ফাঁকা নিরিবিলি একদম পুরো। বন্ধুরা জোয়ার চলছে এখন। এদিকটা কিছু দোকানপাট রয়েছে, ওখানেও মায়ের মন্দির রয়েছে। চলো ওগুলো তোমাকে ভালো করে দেখাচ্ছি। তো চলো, তো এই মন্দিরের ঘাটের সামনেই মন্দিরের সুন্দর একটা মন্দির রয়েছে। মন্দিরটা কাজ কাজ করেছে, খুব সুন্দর হয়েছে করেছে মন্দিরটা। তো চলো তোমাদেরকে ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি রানী রাসমণি ঘাট। দেখো ভালো লাগবে। দুপুরবেলা কত মানুষ এসছে এখানে স্নান করতে। আশেপাশের সব লোকজন, সব বাচ্চা কাচ্চা সব এসছে স্নান করতে। তো আমরাও এসেছি স্নান করতে। জোয়ার চলছে এখন, পিছন দিকে এ দেখো জোয়ারের টাইম কত সুন্দর লাগছে, পুরো ভরা গঙ্গা, কত মানুষ স্নান করছে দেখো।
এই যে মন্দিরের সামনে রয়েছি এখন আমি, এই যে ঘাটের পাশে একদম পুরো মন্দিরটা, এই যে ঘাট, রানী রাসমণি ঘাট। এখানকার দোকানদারকে প্লাস একজন স্থানীয়কে জিজ্ঞেস করলাম, বললো এটা রানী রাসমণি ঘাট। একদম নিরিবিলি জায়গাটা, শান্তশিষ্ট। মায়ের মূর্তির ছবি তোলা যাবে না, তাই ওদিকটা তোমাদের দেখাচ্ছি না। ঠিক আছে চলো, আমার সামনে দেখা হচ্ছে। পুরো আশ্রমের সামনেটা আছি। এই আশ্রমের পুরো মাঠটা এটা। এই সাইডে গঙ্গার ঘাটটা, খুব সুন্দর হাওয়া আসছে, অনেক মানুষ এখানে বিশ্রাম নিচ্ছে ছাওয়ার মধ্যে। আর ওই রাস্তা দিয়ে আমরা ওইখান দিয়ে আসলাম, একদম বাগমোড়ের থেকে সোজা ঢুকে এসে লেফট রাইট নিয়ে এই ঘাটটা পড়ছে, বাগমোড় থেকে সোজা এসে। গাড়িটা ওখানে পার্কিং করেছি। দেখো ভর দুপুরবেলা কত সুন্দর লাগছে গঙ্গাটা দেখতে, তার মধ্যে জোয়ার চলছে। আমি একদম ধারে একটা বেঞ্চি ফাঁকা রয়েছে, এর মধ্যে বসলাম এসে, খুব সুন্দর হাওয়া আসছে। আমার বন্ধুদেরও স্নান ফান সব কমপ্লিট, আমাদেরও স্নান ফান কমপ্লিট।
এই বেরোবো, একটু চা খাবো, চা খেয়েই বেরিয়ে যাবো আমরা। তো এখানটাতেই বসে রয়েছি। খুব সুন্দর একটা চায়ের দোকান রয়েছে। তো বন্ধুরা চলো আবার দেখাবো এখনই আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে। চায়ের দোকান অনেক কটাই রয়েছে পরপর। পুরো জল কোথায় উঠে গেছে দেখো, কচুরিপানাগুলো সব সামনে চলে এসছে। এই আসা রাস্তাটা, এই রাস্তাটাতে আসা হয়েছে। এই মাঠের মধ্যে একটা কোনটা দিন আমার ডেটা ঠিক মনে নেই, একটা বিরাট একটা মেলা হয় এখানটা, প্রচুর লোকের এখানে, হাজার হাজার মানুষের এখানে যাওয়া আসা থাকে, প্রচুর ভিড় থাকে এই মাঠটার মধ্যে। এখানে মেলা হয়, বিশাল মেলা বসে মাঠটার মধ্যে, অনেকটা এরিয়া নিয়ে আশ্রম মন্দির, অনেকটা এরিয়া নিয়ে এই রাস্তায় আসা হয়েছে। বন্ধুরা ভিডিও আমার ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কারো কেউ জানার থাকলে কমেন্ট করবে, আমি চেষ্টা করবো সঠিক তথ্য দিয়ে তোমাদেরকে সাহায্য করার। এই এই রাস্তাটা দিয়ে আসা হয়েছে, বিশাল বড় এখানে একটা মেলা হয়। তো চলো এই ভিডিওটা বেশি বড় করবো না, আবার দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিও নতুন কিছু নিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। চলো বাই, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন ভিডিও নিয়ে।